উপজেলায় নিজের মাকে হত্যার দায়ে জামিল মিয়াকে মৃত্যুদণ্ড এবং বিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করেছেন আদালত। রংপুর সিনিয়র জেলা ও দায়রা জজ ফজলে খোদা মোহাম্মদ নাজির মঙ্গলবার দুপুরে এই রায় ঘোষণা করেন। মামলার বরাত দিয়ে জানা গেছে, দুই হাজার বাইশ সালের উনিশ আগস্ট জামিল মিয়া ঘুমন্ত মায়ের মুখে বালিশ চাপা দিয়ে হত্যা করেন এবং লাশ ঘরের মাটির নিচে পুঁতে রাখেন। পরদিন থেকে তার মায়ের সন্ধান পাওয়া যাচ্ছিল না। চব্বিশ আগস্ট সন্ধ্যায় স্থানীয়রা মাটির উঁচু অংশ দেখতে পেয়ে তাকে আটক করেন। জিজ্ঞাসাবাদে জামিল নিজের দোষ স্বীকার করেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে। রাষ্ট্রপক্ষের আইনজীবী এ রায়ে সন্তোষ প্রকাশ করেছেন এবং বলেন, ছেলের হাতে মাকে হত্যা সমাজে চরম অবক্ষয়ের নিদর্শন। অপরদিকে আসামির আইনজীবী জানিয়েছেন, রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করা হবে। রংপুর জেলা পুলিশের কোর্ট ইন্সপেক্টর বলেন, দ্রুত রায়ের ফলে ন্যায়বিচার প্রতিষ্ঠিত হয়েছে এবং জনমনে স্বস্তি ফিরেছে।
আজকে এটি মাননীয় জেলা ও দায়রা জজ ফজলে খোদা নাজির মহোদয়ের কোর্টে আজকে একটা চাঞ্চল্যকর হত্যা মামলার রায় প্রকাশিত হয়েছে। এটা ছেলে কর্তৃক মাকে নৃশংস খুন এবং খুন করে ওই ওই বসত ঘরের মধ্যে বালু চাপা মাটি চাপা দিয়ে রেখেছিল, এই ধরনের একটা চাঞ্চল্যকর হত্যা মামলা। এ এটা কাউনিয়া থানার মামলা নম্বর বারো, তারিখ পঁচিশ আট বাইশ, খুব রিসেন্ট মামলা, দ্রুততম সময়ের মধ্যে মাননীয় জেলা দায়রা মহোদয় রায় প্রকাশ করেছেন। তো এই মামলার যেটা সংক্ষিপ্ত সার সেটা হচ্ছে যে এই যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জামিল মিয়া ওরফে ভেলন, এর স্ত্রীর সহিত স্ত্রী সাথে তার মায়ের মনোমালিন্য হয়। মনোমালিন্য হলে তার শ্বশুর এবং বউ বউ শ্বশুরের মধ্যে একটা মনোমালিন্য হওয়ার কারণে তাদের মধ্যে একটু তিক্ততার সৃষ্টি হয়। এর ফলে গত উনিশ তারিখে উনিশ আট বাইশ দুই হাজার বাইশ তারিখে এই জামিল মিয়ার স্ত্রী রাগ করে তার শ্বশুর বাড়ি থেকে, that means জামাইয়ের বাড়ি থেকে সে পিত্রালয়ে চলে যায়। এই যাওয়ার পরে আপনার হচ্ছে মা ছেলের মধ্যে একটা আরও কনফ্লিকশন বা দ্বন্দ্ব শুরু হয় বা একে অপরের একে অপরের সঙ্গে আরও তিক্ততার সৃষ্টি হয়। এর ফলে এই জামিল মিয়া ওরফে ভেলন, হ্যাঁ, তার মাকে মানে হত্যা করার জন্য বা খুন করার জন্য বিভিন্ন ধরনের খুন করার জন্য সে তার ইয়া চিন্তা ভাবনা শুরু করে। এর প্রেক্ষিতে গত উনিশ আট বাইশ তারিখে জামিল মিয়া এবং তার মা জামিলা খাতুন একই ঘরে পৃথক খাটে ঘুমিয়ে পড়ে। রাত অনুমান একটা, that means বিশ আট দুই হাজার বাইশ তারিখে সে তার মা যখন গভীর ঘুমে আচ্ছন্ন ছিল, এ সময় সে বালিশ চাপা দিয়ে তার মাকে শ্বাসরোধ করিয়ে হত্যা করে। হত্যা করার পর সে লাশকে গুম করার জন্য ওই ঘরের এই মেঝেতে গর্ত করে। গর্ত করার পরে লাশ ওখানে পুঁতে রাখে। পরবর্তী পরের দিন দুই তিন দিন যখন তার মাকে দেখতে না পেয়ে এলাকার লোকজন বা প্রতিবেশীরা জিজ্ঞেস করে যে তোমার মা কোথায়, তখন সে নানা রকম মানে সন্দেহজনকমূলক কথাবার্তা বলে। এক পর্যায়ে পাড়া প্রতিবেশীরা জানতে চায় যে তোমার মাকে আমরা ঘর চেক করবো, দেখবো, এই ধরনের একটা কিউরিসিটি থেকে মানুষ এই ধরনের থেকে তার ঘরে আসলে এরকম আলগা মাটি টাইপের পায় পরে এবং এবং গন্ধ বাইরে হয়। যেহেতু গত চব্বিশ আট বাইশ তারিখে এলাকার লোকজন বা পাড়া প্রতিবেশীরা ওই মাটির গর্ত খুঁড়ে গন্ধর সূত্র ধরে মাটির গর্ত খুঁড়ে খুঁড়ে দেখেন সেখান থেকে লাশ উদ্ধার হয়। উদ্ধার হলে পরবর্তীতে এলাকার লোকজন ওই আসামি জামিল, যে খুনি, ছেলে খুনি জামিলকে আটক করে করে পুলিশকে সংবাদ দেয়। পরে কাউনিয়া থানা পুলিশ এই লাশ উদ্ধার এবং ধৃত স্থানীয়ভাবে আটককৃত আসামিকে আটক করে পুলিশের নিজস্ব সোপর্দ করলে নিয়ম অনুযায়ী মামলা রেকর্ড হয় মামলা রেকর্ড হয় এবং ওই যে আপনার হচ্ছে জামিলা খাতুনের লাশ পোস্টমর্টম আনুষ্ঠানিক যে কার্যক্রম শেষে পুলিশ তদন্ত কার্যক্রম শেষ করে গত হ্যাঁ গত বাইশ আট তেইশ তারিখ খুব দ্রুত সময়ের মধ্যে একটা হত্যা মামলা যেহেতু সব কিছু আনুষঙ্গিক তদন্ত সাহায্য কার্যক্রম শেষ করে কাউনিয়া থানা পুলিশ কাউনিয়া থানার অভিযোগপত্র নম্বর তেরো তারিখ হচ্ছে আঠাশ দুই তেইশ তারিখে মামলার অভিযোগপত্র দাখিল করে। মামলার অভিযোগপত্র দাখিলের পর যেহেতু আসামি গ্রেপ্তারই ছিল, দ্রুততম সময়ের মামলাটা ট্রায়ালে যায়। হ্যাঁ, ট্রায়াল শেষে মাননীয় জেলা ও দায়রা জাজ মহোদয় ফজলে খোদা নাজির মহোদয় আজকে এই মামলার রায় প্রকাশ করেছেন। এবং ঘটনার সাক্ষী সংক্ষিপ্ত সার এটুকুই যে আসলে ছেলে কর্তৃক নিজের মাকে নির্মমভাবে খুন করে মাটির নিচে, ঘরের মাটির আপনার মাটির নিচে পুঁতে রেখেছিল। এটা একটি নৃশংস খুনের ঘটনা এবং এটা চাঞ্চল্যকর মায়ের মামলা হিসেবে এটা দৃষ্টান্তমূলক সাজা হয়েছে।